বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। স্পেশালি আমার পেছনে আপনারা গোপালভোগ জাতের আম দেখছেন এবং এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম। এখন বাজে সকাল সাড়ে নয়টা। সাড়ে নয়টার সময় এই গোপালভোগ আম আমি কিনে ফেললাম। এই যে এই মুরব্বী, এই মুরব্বীর কাছ থেকে আমি আম কিনছি। কত টাকা দরে কিনছি নিজের মুখেই, মুরব্বীর মুখেই শুনবেন। মুরব্বী, কত টাকা রেটে আম কিনছি এটা?
আঠারোশো টাকা রেট, আঠারোশো।
আঠারোশো টাকা রেট। বন্ধুরা, আঠারোশো টাকা রেটের গোপালভোগ আম আমি আপনাদের দেখাবো। নিজেরাই নিজেরাই দেখে বুঝতে পারলেন আসলে বন্ধুরা আঠারোশো টাকা দামের আমের কীরকম আসলে চেহারা বা কালার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের এই সাতক্ষীরা বাদে আরও দুইটি আমের আড়ত রয়েছে, সেটি রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা একেবারে সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আমাদের লাইনের গাড়ি আছে, সমগ্র বাংলাদেশে আপনাদের জন্য আমের সরবরাহ করা হবে, তবে মিনিমাম তিরিশ ক্যারেট হতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Barabazar.